আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জুমার দিন, শুক্রবারের দিন আহামে একটা ইবাদত আছে। কি ইবাদত আছে? আহামে ইবাদত। এই আহামে ইবাদত সকাল ফজর থেকে, ফজর নামাজ পড় থেকে জুমার পর্যন্ত অনেক কিছু সুন্নত আছে। যদি তোমার নিয়তটা সহি থাকতে হবে, নিয়তটা এরকম সহি থাকতে হবে যে আমার নিয়তটা ফজর নামাজে পড়লাম, জুমার নামাজ পড়ব, ওই জুমার নামাজের নিয়ত করে উদ্দেশ্য করে ফজর থেকে জোহর পর্যন্ত এই সময়টা যত কাজ করবা, চুল ফালাইবা, মোষ চাষবা, ভালো করে শরীরটা ধুইবা, হাতের নৌকা কাটবা, পায়ের নখ কাটবা। আল্লাহ তাআলা বলেন, ওই নবী আপনার উম্মতদেরকে বলে দেন যে উম্মত সকাল ফজরের নামাজের পর থেকে জুমার আগ পর্যন্ত ওই জুমার নামাজের নিয়ত করে যত কাজ করবে, আমি জুমার নামাজের ফজিলতের সাথে সাথে এই সমস্ত কাজের সওয়াব দিয়া দিব। সুবহানাল্লাহ কইতেন না? ফজর নামাজ পর থেকে জোহর আগ পর্যন্ত, জুমার আগ পর্যন্ত যত আমল করবেন, সমস্ত আমল ওই জুমার ফজিলতের সাথে, জুমার নামাজের সওয়াবের সাথে ওই সওয়াব দিয়ে একসাথে মিল হয়ে যাবে। সুবহানাল্লাহ।